গান গাইতে পারবে, একবার মাইক্রোফোন সহ আছে।
আচ্ছা,
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র এক হাজার টাকা।
ওকে,
অনেক সাউন্ড, অনেক সাউন্ড, অনেক বিগ। এটা প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা।
এটা স্ট্রং
এটা ছোটোর মধ্যে দান্ন মরিচ, অনেক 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 সাউন্ড, অনেক।
ছোটোর ভিতরে ধান্না মরে।
এটা বড় সাইজের মাইক্রোফোন সহ। লাইটের কোয়ালিটি দেখছেন অনেক সুন্দর।
হুম,
সোনি, অরিজিনাল সোনি, একদম কোথায় কি তো লেখা।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র এক হাজার টাকা।
হুম,
ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি টাইপ সম্পূর্ণ রানিং চালু আছে, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা প্রাইস আপনার ব্লগের জন্য অনলি মাত্র এক হাজার টাকা। দুই পিস যদি বলে কেউ একসাথে নেবো পনেরোশো টাকা সেক্ষেত্রে। ডবল বাটি, এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র বাইশশো টাকা।
ওকে, হুম
জার্মান টেকনোলজি, এটা প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা। এটা দুই হাজার ওয়াট ক্যাপাসিটি, হেভি মানের, এটা ষোলোশো টাকা।
হুম,
ডবল বাটি হুন্ডাই ব্র্যান্ডের অনলি মাত্র আঠাইশশো টাকা।
গাড়ির সেট,
গাড়ির সেট এগুলো অনলি প্রাইস পড়বে এক হাজার টাকা। ভালো মানের হেভি, এটা প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকা।
হুম,
এটা প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা।
ওকে, হুম
তিরিশ এম এম হ্যামারিং ডিল, এটা শ্রেণী সহ ইউজ করতে পারবেন।
হুম
এটার প্রাইস অনলি মাত্র তিন হাজার টাকা। সেট সহ এটা যদি কেউ নেয় মাত্র অনলি তিন হাজার টাকা। যে কোনো কিছু দশ কেজি মাপতে পারবেন।
হুম
এটা প্রাইস অনলি মাত্র চারশো টাকা। এই দুইটা প্রজেক্টর রানিং আছে অনলি আপনার ভিডিওর জন্য দশ হাজার টাকা করে।
হুম
আলো অনেক, সোলার এবং বিদ্যুৎ চার্জ করা যায়।
হুম
এটা প্রাইস এক হাজার টাকা। একেবারে কার্টন সহ আছে, অকশন থেকে নেওয়া।
হুম
এগুলোর প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা। ফ্রেশ মাল একবারে কার্টন সহ আছে, কার্টন।
হুম
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র তেইশশো টাকা। কোয়ালিটি অনেক ভালো, দেখতে অনেক সুন্দর।
হুম, আচ্ছা,
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র বারোশো টাকা। টেস্ট টেস্ট করার জন্য একেবারে ইনটেক নতুন, অনলি মাত্র আটশো টাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
অরিজিনালটা মালের কোয়ালিটিও বেশ কম আছে।
ওকে,
এটা বারোশো টাকা। ইনফ্রারেড যে কোনো ফাতিলে রান্না করা যাবে। ইনভার্টার, ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী, আটশো টাকা।
হুম, আচ্ছা, দুইটা সাত হাজার পাঁচশো, সাথে এটা ফ্রি।
সাত হাজার পাঁচশো টাকা এবং কেটলি ফ্রি ওয়ান। এটা আপনার ফ্লাস এবং কেটলি।
হুম, তুই আচ্ছা
এটার প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা। তিনটা পাঞ্চার নাকের এবং চুল কাটার এবং ক্লিন শেপের।
আচ্ছা,
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র এগারোশো টাকা। টর্চ লাইট এবং সার্চ লাইট সহ।
হুম হুম, ও মা, হুম
এটার প্রাইস অনলি মাত্র ছয়শো টাকা। এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র ছয় হাজার টাকা।
হুম
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র চার হাজার তিনশো টাকা। একশো ভাগ কপার গ্যারেন্টি।
হুম,
এটার প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা। অনেক বাতাস।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র ছয় হাজার টাকা। এটা একেবারে রানিং আছে, পাওয়ার কেবল সহ আছে।
হুম
এটা প্রাইস অনলি মাত্র তিন হাজার টাকা। পঁচিশ লিটারের আপনার চালু আছে, সম্পূর্ণ রানিং, অনলি মাত্র পনেরোশো টাকা।
হুম
অকশন থেকে নেওয়া একদম ফ্রেশ।
হুম
এটা প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। একদম ফ্রেশ। এটা যদি কেউ নিতে চায় অনলি মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস।
হুম।
গ্লাস ডোরের আকাই ব্র্যান্ডের অনলি মাত্র প্রাইস নয় হাজার টাকা। একদম ফ্রেশ মাল, সাথে স্টেবিলাইজার ফ্রি দিব অনলি মাত্র পনেরো হাজার টাকা। B B M Italy technology only price মাত্র তিন হাজার আটশো টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি চেয়ারম্যান গেটা মেসার্স তাইবিয়া এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ও অকশনের ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করুন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। উদ্দেশ্যে কিছু মালামাল দেখাইতে পারবেন ভালো ভালো আইটেমের
ইনশাআল্লাহ দেখাইতে পারবো। এবার আপনার দর্শকদের ধামাকা অফার দেবো, ধামাকা অফার, প্রতিটা মালের সাথে সাথে ধামাকা অফার এবং রেট একদম সর্বনিম্ন রেট থাকবে, সীমিত লাভে চেল দিব ইনশাল্লাহ।
ধামাকা অফার, এই মানে গরম শুরু হওয়ার আগে সর্বনিম্ন রেট। আচ্ছা, তাহলে শুরু করা যাক, কি দিয়ে শুরু করবেন?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মালামাল পাঠিয়ে থাকি আমি, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে শুরু করা যাক, কি দিয়ে করবেন?
শুরুতে দেখাবো জিপাস ব্র্যান্ডের একটা blender আসছে আমাদের,
হ্যাঁ,
ফ্রেশ একেবারে ইনটেক কার্টন সহ।
আচ্ছা আচ্ছা,
এটা আনবক্স করে দেখালাম তো, জিপাস অনেক ভারী, এটা একবারে মো মশলা সবকিছু করতে পারবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, থ্রি পিন প্লাগ।
থ্রি ফ্লাগ দেখছেন, থ্রি ফ্লাগ হেভি একদম, মালের ওজনে হেভি।
আচ্ছা, হুম,
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র ষোলোশো টাকা, ষোলোটা ষোলো টাকায় জিপাস ব্র্যান্ডের মাল।
ষোলোশো টাকা। ওকে, দেখেন না,
চালাই দেখাবো একটু, চলাতে কোনো শব্দ নেই, একদম স্মুথ আওয়াজ, সাউন্ড।
হুম, চলতেছে।
এটা প্রাইস লাগতেছে ষোলোশো টাকা। কালারের বাটি, গোল্ডেন কালার, একটা বড় একটা ছোট।
হুম হুম, ছোট।
বড়টার প্রাইস লাগতেছে অনলি মাত্র আটশো টাকা।
এটা কি? হ্যাঁ, এটা কি ভাইয়া? ইয়া, হুম,
এটা কালার যাবে না, স্টিললেস স্টিল, স্টিললেস স্টিলের উপর গোল্ডেন কালার।
আচ্ছা, হুম, ওকে।
এটা প্রাইস আটশো টাকা, এটা প্রাইস ছয়শো টাকা।
তারপর sound speaker,
Sound speaker, Bluetooth system, microphone সহ গান গাইতে পারবে একবার, মাইক্রোফোন সহ আছে।
হুম, গান গাইতে পারবো। হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র এক হাজার টাকা।
হুম, ওকে,
এখানে আরেকটা আছে বড় সাইজের ব্লুটুথ স্পিকার, বড় সাইজের, বেস কোয়ালিটি অনেক হেভি, সাবুবার সিস্টেমের, অনেক হেভি।
হুম, আচ্ছা,
দেখছেন বিট, অনেক সাউন্ড, অনেক সাউন্ড, অনেক রাখে ইউজ করতে পারবেন এইভাবে।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, মোবাইল মোবাইল
জি, মোবাইল রাখতে পারবেন, মোবাইল রেখে দেখাতে পারবেন এইভাবে ইউজ করা যাবে।
মোবাইলটাকে ইউজ করা যাবে, খুব সুন্দর। মোবাইলের একটা স্ট্যান্ড হয়ে গেল।
সাউন্ডও শুনবে, স্ট্যান্ডও হবে।
হ্যাঁ, মোবাইলের একটা স্ট্যান্ড হয়ে গেল।
এটা প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা। এখানে আর একটা স্পিকার আছে বড়, একটা আগে ছোটটা দেখাই।
তারপর আরেকটা স্পিকার দেওয়া যাবে ভাইয়া। হ্যাঁ,
এটা ছোটোর মধ্যে দান্ন মরিচ, অনেক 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 সাউন্ড, অনেক সাউন্ড, অনেক ইয়া হেভি কোয়ালিটি।
ছোটোর ভিতরে ধান্না মরে ভাই। কালারটা একটু দেখি, কালারটা দেখি।
দেখছেন কালারটা জুস কালার।
এগুলো কি রাবারের নাকি ভাই?
এগুলো লাভারের, সম্পূর্ণ লাভার, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ বডি.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখছেন ওয়াটার প্রুফ বডি। এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
Collier,
অনেক সাউন্ড সুন্দর,
হ্যাঁ, আসলে সুন্দর, খুব ইউনিক টাইপ।
ইউনিক টাইপের, একদম ইয়া সহ আছে।
হুম।
এটা প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা। এটা বড় সাইজের মাইক্রোফোন সহ, লাইটের কোয়ালিটি দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা। হুম। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা প্রাইস অনলি মাত্র সতেরোশো টাকা। এখানে একটা সোনি ব্র্যান্ডের স্পিকার আছে, সাবুবার সিস্টেমের, সোনি অরিজিনাল সোনি, একদম কোথায় কি তো লেখা।
ওকে। সাউবার। হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র এক হাজার টাকা।
ওকে।
এখানে একটা ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি ট্যাপ, ন্যাশনাল ব্র্যান্ডের জাপানি ট্যাপ সম্পূর্ণ রানিং চালু আছে, ফ্রেশ কন্ডিশন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা প্রাইস আপনার ব্লগের জন্য অনলি মাত্র এক হাজার টাকা।
ওকে।
এখানে দুইটা ডিভিডি আছে প্যানাসনিক ব্র্যান্ডের, মেমোরি এবং ওয়াইফাই সিস্টেম সহ, ওয়াইফাই ল্যান্ডলাইন সহ আছে, এইচডিএমআই, একেবারে লেটেস্ট মাল প্যানাসনিকের। দুই পিস নিলে আলাদা রেট, এক পিস নিলে আলাদা রেট। এক পিস নিলে এক হাজার করে, আর দুই পিস যদি বলে কেউ একসাথে নেবো পনেরোশো টাকা সেক্ষেত্রে।
আচ্ছা। হুম। ওকে।
এখানে স্ক্যানার আছে ভাই, আমি লড়ে দেবো।
এটা স্ক্যানার।
একটা দুইটা তিনটা স্ক্যানার আছে, একসাথে যদি তিনটা নেয় অনলি মাত্র পনেরোশো টাকা।
হুম।
এখানে ভাইয়া rice cooker আছে one point Eight double বাটি, একেবারে কার্টন সহ দেবো।
rice cooker. হুম। হুম।
অকশনার থেকে নেওয়া মাল, এলজি ব্র্যান্ডের two point eight one point eight sorry double বাটি, এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র বাইশশো টাকা।
হুম।
আর পাওয়ার টেক ব্র্যান্ডের জার্মান টেকনোলজি, এটা প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা।
ওকে। হুম। তারপরে?
এখানে একটা আছে টাইগার ব্র্যান্ডের, টাইগার ব্র্যান্ডের তাও হেভি মানের কপার তামার মোটর, এটা দুই হাজার ওয়াট ক্যাপাসিটি, হেভি মানের, এটা ষোলোশো টাকা।
হুম। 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 ওকে।
এখানে রকেট জাপান টেকনোলজি আরো হেভি, যারা আরো ভালো মানের খুঁজতেছেন ওনারা নিতে পারবে, এটা দুই হাজার টাকা প্রাইস।
হুম। হুম। ওকে।
এখানে টু পয়েন্ট এইট হুন্ডাই ব্র্যান্ডের ডবল বাটি, ডবল বাটি হুন্ডাই ব্র্যান্ডের অনলি মাত্র আঠাইশশো টাকা Rice cooker.
হুম। Rice cooker. হুম।
এখানে আপনার ইয়ে আছে এই গাড়ির সেট, গাড়ির সেট এগুলো অনলি প্রাইস পড়বে এক হাজার টাকা।
গাড়ির সেট। হ্যাঁ। ওকে।
যে অবস্থা সেই অবস্থায়, ভালো মন্দ আমার জানা নেই।
আচ্ছা।
এখানে আরেকটা আছে, এটাও এক হাজার টাকা টিভি সহ।
হ্যাঁ।
এখানে ডিবিআর আছে ভাইয়া, ডিবিআর ডিবিআর একটা করে নিলে আটশো টাকা করে, যদি বলে তিনটা একসাথে নিব দুই হাজার টাকা।
হুম। আচ্ছা।
এখানে একটা ভালো মানের এক্সজস্ট ফ্যান আছে আপনার একশো ভাগ কপার, কপার মোটর দেখছেন, তামার মোটর, এটা বারো ইঞ্চি সাত পাকা হাই স্পিড ফ্যান, ভালো মানের হেভি, এটা প্রাইস অনলি মাত্র দুই হাজার টাকা।
ওকে। হুম। হুম। হুম।
অ্যাভেলেবেল দিতে পারবো, এখানে অ্যাভেলেবেল আছে, অনলি মাত্র দুই হাজার করে।
হুম, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ।
এখানে অকশনের আয়রন আছে, অকশনের national made in Japan, made in Japan, এটার প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা।
hmm.
এখানে তেরো এম এম এর ডিল কাওয়াশি ব্র্যান্ডের জাপান টেকনোলজি, ভালো মানের, ওজন আছে এগুলো হেভি, এটার প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা।
হুম। হুম। ওকে।
এখানে একটা জাম্বু, জাম্বু অনেক ওজন, সাত হাজার ওয়াট ক্যাপাসিটি, তিরিশ এম এম হ্যামারিং ডিল, এটা শ্রেণী সহ ইউজ করতে পারবেন, এটার প্রাইস অনলি মাত্র তিন হাজার টাকা।
হুম। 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 ওকে।
এখানে আছে আপনার cordless drill, cordless double battery, cordless rechargeable, দেখছেন ডবল ব্যাটারি, আরেকটা ব্যাটারি আছে সাথে, ডবল ব্যাটারি, এটা সেট সহ, দেখিয়ে দিন একটু দর্শকদেরকে, সেট সহ, সেট সহ এটা যদি কেউ নেয় মাত্র অনলি তিন হাজার টাকা।
হুম। rechargeable.
এখানে বুড়াই ব্র্যান্ডের ডিল আছে, বুড়াই হ্যামারিং ডিল, বুড়াই ব্র্যান্ডের, কোথায় কি তো লেখা আছে বুড়াই, এটার দাম না বিশ এম এম, এটার প্রাইস অনলি সাতাশশো টাকা।
হুম। আচ্ছা। হুম। সাতাইশশো টাকা
জি, আজকে যেগুলো দাম বলা হচ্ছে ফিক্সড প্রাইস, একশো মার্কেটিং হবে না, মোলামুলি নাই, একবারে একদম।
ফিক্সড প্রাইস, মূলামূলি নাই। ওকে।
হুম।
এটা আছে আপনার টয়া জাপান বিশ এম এম, তাও এটা সাতাশশো টাকা।
টয়ো জাপান। হুম। ওকে।
এখানে আছে আপনার একশো পিস চান পাওয়ার, একশো পিস লুজ মালামাল আছে, সরঞ্জাম সবকিছু আছে।
হুম। হুম।
সান পাওয়ার জাপান টেকনোলজি, দুই হাজার ওয়াট ক্যাপাসিটি, এটা প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা। ওকে।
এখানে একটা আছে rocket, rocket rocket Japan technology, তেরো এম এম, তেরো এম এম এর মধ্যে হেভি, এটা প্রাইস অনলি সতেরোশো টাকা।
rocket. ওকে।
এখানে একটা টেন এম এম আছে, দশ এম এম, ছোটো ডিল, যারা ছোটোখাটো কাজ করতে চান নিতে পারবেন।
হুম। Super power.
Super power Japan technology, only মাত্র এক হাজার টাকা।
হুম। ওকে।
এখানে একটা মিনি স্কেল আছে ভাইয়া, মিনি স্কেল দশ কেজি ক্যাপাসিটি, জি স্বর্ণ মাপতে পারবেন, যে কোনো কিছু দশ কেজি মাপতে পারবেন।
Mini scale, স্বর্ণ মাপার জন্য। হুম।
এটা প্রাইস অনলি মাত্র চারশো টাকা। blender প্রজেক্টর সম্পূর্ণ রানিং আছে, এই দুইটা প্রজেক্টর রানিং আছে, অনলি আপনার ভিডিওর জন্য দশ হাজার টাকা করে, এক পিস দশ হাজার টাকা ক্লিয়ার চালু।
হুম। হুম। এক পিস।
আর যেটা নষ্ট এটা নিলে অনলি মাত্র আড়াই হাজার টাকা।
হুম। আচ্ছা।
এখানে একটা সোলার সার্চ লাইট আছে ভাইয়া, সোলার সার্চ light,
সোলার সার্চ লাইট। হুম।
এটা টেবিল ল্যাম্প সহ, এই টেবিল ল্যাম্পও ইউজ করতে পারবেন, টেবিল ল্যাম্প ফরার টেবিলেও ইউজ করতে পারবেন, সোলার সিস্টেম।
হুম।
এটা সোলার, এখানে তিন ফিট পাঁচ ফিট তার আছে, সোলার সিস্টেম, এটা এক হাজার টাকা পড়বে।
হুম। ওকে।
এখানে সোলার লাইট আছে, সোলার এবং বিদ্যুৎ, অনেক আলো, প্রচুর আলো, চারিদিকে দেখছেন আলো, আলো অনেক, সোলার এবং বিদ্যুৎ চার্জ করা যায়।
হুম। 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 হুম।
এটা প্রাইস এক হাজার টাকা।
ওকে।
এখানে একটা শিপ লাইট আছে, অনেক আলো, শিপ লাইট, শিপ লাইট, এটা টেবিল ল্যাম্প সহ, টেবিল ল্যাম্প সহ ইউজ করা যায়।
শিবের লাইট। হুম। হুম।
এটা এবং বিদ্যুৎ এবং সোলার, এখানে সোলার প্যানেল আছে, রোদ্রে বলস রাখলে সোলার থেকে চার্জ হবে এবং বিদ্যুৎ থেকেও চার্জ হবে।
হুম। আচ্ছা। হুম। হুম।
এটা রিচার্জেবল, এটা প্রাইস এক হাজার টাকা।
ওকে।
এখানে কেটলি আছে, ভালো মানের কেটলি, চার কেটলি, ভালো মানের, ডবল লেয়ারের, Double part, Double part, অনেক হেভি মানের, প্রেস্টিজ ব্র্যান্ডের, একেবারে কার্টন সহ আছে, অকশন থেকে নেওয়া।
চার কেতলি, double layer। হুম। হুম। হুম।
এগুলোর প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা।
আচ্ছা।
এখানে একটা সুকানি ব্র্যান্ডের ব্লান্ডার আছে, ইয়া chopper, steel body, steel steel, তিন লিটার আটশো ওয়াট ক্যাপাসিটি, সুকানি ব্র্যান্ডের, ফ্রেশ মাল, একবারে কার্টন সহ আছে, কার্টন।
chopper chopper. হুম। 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 হুম।
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র তেইশশো টাকা।
ওকে।
এখানে একটা আপনার ইয়ে আছে, welding machine, inverter, Inverter যেখানে সেখানে নিয়ে কাজ করতে পারবেন, একেবারে কার্টন সহ আছে, সরঞ্জাম সবকিছু আছে।
Welding machine two twenty. হ্যাঁ। ওকে।
ইনভার্টার, এ জাপান টেকনোলজি আপনার, মিলটেক জাপান টেকনোলজি।
হুম। হুম।
কার্টনটা দেখিয়ে দিই একটু, কার্টন সহ আছে, সরঞ্জাম এখানে যা যা থাকে সবকিছু আছে, এ টু জেড সব আছে।
মানে এ টু জেড সব আছে।
এটা প্রাইস অনলি মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইস কত? ওকে। সাজ্জাদ ভাই, দেখতেছি অনেক কাস্টমার, কোথা থেকে আসছে, কি আসে বিষয়?
জি ভাইয়া, জি জি, ওনারা আসছে আমাদের মেহমান রাজশাহী থেকে চট্টগ্রামে দেখার জন্য সরাসরি দোকানে এসেছে, এবং কি প্রোডাক্ট একটা নিছে আমার থেকে।
হুম। কি মাল কেনার জন্য? কি প্রোডাক্ট নিছে যে?
এটা একটা সোলার সাবস্ট্রেট ভাইয়া, সোলার এবং বিদ্যুৎ, বিদ্যুৎ থেকেও চার্জ হবে, সোলার থেকেও চার্জ হবে, রোদ্রে বসে থাকবে।
সোলার। হুম। হুম। আচ্ছা, এটা এমনি ভিডিওতে কত টাকা দাম দিচ্ছেন আর বেচছেন কত?
এক হাজার টাকা। ভিডিওতে যেরকম এরকমই বিক্রি করছি।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
ভাই রাজশাহী থেকে আসছি, শুধু রাজশাহী থেকে।
হুম।
সীতাকুণ্ডুর ভাটিয়ারে এখানকার আমি ভিডিও দেখি, দেখে আসলাম যে জিনিসপাতি ক্রয় করবো, জাহাজের মাল, হ্যাঁ বিদেশি মাল, তার জন্য আসলাম।
হুম।
হ্যাঁ, এগুলা কেনার উদ্দেশ্যে। হ্যাঁ, ভাইয়ের ভাইয়ের ভিডিও দেখি আমি, হ্যাঁ নিয়মিত দেখি।
আচ্ছা, আপনি কি নিয়মিত নিয়মিত ভিডিও দেখেন? আচ্ছা
আমার এই সব মাল আবার খুব আকর্ষণ করে, এর জন্য আসলাম।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদেরকে কেমন লাগতেছে যে এই মালটা যা ভিডিও ভিডিওতে যা ছিল তার থেকে আমার মনে হয় কিছুটা লেন্স দিছে?
হ্যাঁ দেখি ভাইয়ের সাথে। না ভালো লাগছে, ভালো লাগছে। না ঠিক ঠিক আছে, একই আছে, ভিডিওতে যা দেখেছি এখানে ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণটাই ভালো লাগছে।
আচ্ছা, এবং সরজমিনে যা দেখতেছেন ভিডিওতে তো তা দেখছেন।
হ্যাঁ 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 তাই দেখছি ভাই।
ওকে, ঠিক আছে, তো ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
মার্কু, যারা আপুদের জন্য নিতে পারবে চুল শুকানোর জন্য, ডায়ার, মার্কু ডায়ার, এগুলো ভালো ব্র্যান্ডের ফ্রেশ মাল, একবার ইনটেক।
টায়ার মেশিন। হুম হুম,
দেখছেন ইউনিটটা এর একদম হেভি হেভি, অনেক ওজন।
খুব সুন্দর। হুম,
এগুলো প্রাইস অনলি মাত্র এক হাজার টাকা।
ওকে,
যারা আরো ভালো মানের খুঁজতেছেন, আর একটু ভালো মানের, এটাও আছে কেমি ব্র্যান্ডের, আরো ভালো মানের, এটা প্রাইস একটু বেশি, কোয়ালিটি অনেক ভালো, দেখতে অনেক সুন্দর।
আরো ভালো মানের। হুম হুম, আচ্ছা
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র বারোশো টাকা।
আচ্ছা,
এখানে স্টিম আছে, স্টিম,
চুল স্ট্রেট করার জন্য।
হ্যাঁ চুল স্ট্রেচ করার জন্য, একেবারে ইনটেক নতুন, অনলি মাত্র আটশো টাকা।
হুম হুম, ওকে,
এখানে সিঙ্গার ব্র্যান্ডের স্টিম আয়রন, সিঙ্গার ব্র্যান্ডের স্টিম আয়রন দুই হাজার ওয়াট, ভালো মানের, এটার প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা।
হুম, আচ্ছা, হুম,
এটা এক নাম্বারটা।
ওকে, হুম
এটার মধ্যে আরেকটা আছে কফি, কফিটা নিলে দাম কম, যেমন ধরো এটা কফি, এটা নিলে পড়বে তো আটশো টাকা, আর অরিজিনালটা নিলে পড়বে তো বারোশো টাকা।
হুম, আচ্ছা, আর অরিজিনালটা?
অরিজিনালটা দেখিয়ে দিন একটু প্যাকেটটা, অরিজিনালটা মালের কোয়ালিটিও বেশ কম আছে, এটা বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ইনফ্রেট।
এখানে একটা ইনভার্টার চুলা আছে, ইনফ্রেড, ইনফ্রেড যে কোনো ফাতিলে রান্না করা যাবে, ইনভার্টার, ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী।
হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, হুম,
ভলিউম সিস্টেমের স্টিল বডি। এখানে সোলার সার্চলাইট আছে ভাই একটা, সোলার এবং বিদ্যুৎ।
সোলার সার্চ লাইট। হুম,
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র আটশো টাকা। এখানে ন্যাশনাল blender আছে আপনার চোদ্দশো ওয়াট, চোদ্দশো ওয়াট, আর একটা টু পয়েন্ট rice cooker যদি যাদের লাগবে নিতে পারে, একসাথে যদি নাই ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, টু পয়েন্ট। হুম, কেমন ডিসকাউন্ট?
ডিসকাউন্ট বলতে একটা কেটলি ফ্রি থাকবে, দুটো যদি একসাথে নেই, একসাথে নেই কেটলি ফ্রি থাকবে।
দুইটা নিলে, দুইটা নিলে যদি একসাথে নেয় তাহলে একটা কেতলি ফ্রি। দুইটার দাম কত আসতে পারে?
দুটার দাম পড়বে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এবং কেটলি ফ্রি, এক হাজার টাকা দামের কেটলি ফ্রি দিব ইনশাল্লাহ।
দুইটা সাত হাজার পাঁচশো, সাথে এটা ফ্রি। যেটা বলছেন এটা দিবেন তো? ওকে, হুম
বাজাজ blender, বাজাজ বারোশো ওয়াট, যদি কেউ নিতে চায় অনলি মাত্র চার হাজার টাকা।
হুম
এটা আপনার ফ্লাস এবং কেটলি, এটার প্রাইস অনলি মাত্র তেরোশো টাকা।
হুম, টুইন। আচ্ছা, ওকে,
এখানে একটা হটগান আছে, জাপান টেকনোলজি দুই হাজার ওয়াট, ভালো মানের হটগান, এটার প্রাইস অনলি মাত্র বারোশো টাকা।
হুম, আচ্ছা,
এখানে শেভিং মেশিন আছে ভাইয়া, shaving machine double battery, ডাবল ব্যাটারি, এটা তিনটা ফাংশন আছে আপনার, ডাবল ব্যাটারি তিনটা ফাংশন, নাকের এবং চুল কাটার এবং ক্লিন শেপের।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র এগারোশো টাকা।
ও,
যারা আর একটু কম বাজেটের নিতে চাই, Shaving machine কম বাজেটের, এটা
shaving machine. হুম,
এটা একেবারে কম বাজেটের যারা নিতে চায় অনলি মাত্র সাতশো টাকা।
Shaving machine.
Shaving machine five in one function, ফাংশনগুলো একটু দেখিয়ে দিন, এখানে আছে ফাইভ ইন ওয়ান।
হুম। আচ্ছা। হুম।
এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র তেরোশো টাকা।
ওকে।
এখানে আপনার ফ্লাক্স আছে, টাইমার ফ্লাক্স, চার ফ্লাক্স, চার ফ্লাক্স, এলইডি ফ্লাক্স।
চার প্লাস। হুম। জলে নাকি?
হ্যাঁ জ্বলবে, এটা বাড়ি দিলে জ্বলবে।
হ্যাঁ।
এটার প্রাইস অনলি মাত্র পাঁচশো টাকা। এখানে একটা টর্চ লাইট আছে, জি টর্চ লাইট এবং সার্চ লাইট সহ।
টর্চ লাইট। হুম। হুম। ও মা, একের মধ্যে দুই।
এটা প্রাইস অনলি মাত্র ছয়শো টাকা, একের মধ্যে দুই, ছয়শো টাকা।
হ্যাঁ, বড়
এখানে একটা শিপ লাইট আছে, শিপ লাইট অনেক বড়, রিচার্জেবল, লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি অনেক কম ব্যাকআপ দিবে।
শিবের লাইট। হুম। আচ্ছা,
এটা বড় সাইজ, একটু আনবক্স করে দেখেন,
দেখেন।
একেবারে নতুন কার্টুন সহ আছে, একদম ফ্রেশ, রিচার্জেবল।
হুম।
এটা প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা।
ওকে।
এখানে একটা অরপাট ষোলোশো ওয়াট ক্যাপাসিটি, এটা যদি বলেন ফাত্তর দিব, ফাত্তর সহ গুঁড়ো করতে পারবেন আপনি, যেটা দিবেন এটা গুঁড়ো হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম।
অনেক বড় জগটা, অনেক বড়, দুই বাটি লাগতেছে অনলি মাত্র ছয় হাজার টাকা।
হুম। ওকে।
ন্যাশনাল বারোশো ওয়াট কপার, এটার প্রাইস লাগতেছে অনলি মাত্র চার হাজার তিনশো টাকা।
হুম। আচ্ছা।
এখানে একটা আছে নোহা ব্র্যান্ডের প্লাস্টিক বডি, তিন বাড়ি, কিমা সহ করতে পারবেন অনলি মাত্র সতেরোশো টাকা।
হুম। ওইটার ওইটা বলেন, আর বলেন।
এখানে বিটার আছে, বিটার, বিটারের প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা।
হুম, বিটার।
চপার আছে ওসাকা জাপান এক হাজার টাকা। একটা ন্যাশনাল আয়রন আছে, ভালো মানের রন্ডি সহ ইউজ করতে পারবেন, অরিজিনাল জাপান কোদাইকৃত লেখা, এটা প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার টাকা।
হুম।
একই মডেলে প্যানাসোনিক আছে, কোদাইকৃত জাপান, অনলি মাত্র দুই হাজার টাকা। এখানে হ্যামার ডিল আছে কাওয়াশি ব্র্যান্ডের, জাপান টেকনোলজি, বিশ এম এম, প্রায় সাতাশশো টাকা। এস্টেক জার্মানি টেকনোলজি, এটা বিশ এম এম, অনলি প্রাইস পড়বে হ্যামার ডিল মাত্র সাতাশশো। কতগুলো মাল্টিপ্লাগ আছে ভাইয়া, মিটার মাল্টিপ্লাগ, ভোল্টেজ আপনার এখানে দেখাবে, গাট গাটও অনেক, আমরা চারটা করে আটটা গাট আছে সুইচ সিস্টেমের, পাঁচ ফিট তার আছে।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম।
এগুলা প্রাইস অনলি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা।
কালো ব্ল্যাক কালার মধ্যে আছে, প্রতি গার্ডে সুইচ আছে, প্রতি গার্ডে সুইচ আছে।
হুম। হুম।
এগুলো আপনার ফার্স্ট গার্ড, এগুলোর প্রাইস অনলি মাত্র অনলি মাত্র পাঁচশো টাকা। এখানে একটা ব্লোয়ার মেশিন আছে ভাইয়া, ফুজি ব্র্যান্ডের, ফুজি ব্র্যান্ডের কপার মোটরে দেখাই দেন, একশো ভাগ কপার গ্যারেন্টি।
আচ্ছা। হুম। হুম।
এটা প্রাইস অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
ভালো মানের ওজনও আছে।
আচ্ছা।
এখানে একটা স্টিলের জগ আছে, ভালো মানের, ডবল পার্টের, ডবল পার্টের ডিজাইন করা হেভি মানের জগ, অনলি প্রাইস এক হাজার টাকা।
হুম। হুম। আচ্ছা।
এখানে একটা চুলা আছে ভাইয়া, অটো চুলা, ডবল বার্নার, গ্লাস ডোর, এটার প্রাইস অনলি মাত্র তিন হাজার টাকা।
ওকে।
এখানে একটা বড় air cooler আছে, ভালো মানের, ইয়ামাহা ব্র্যান্ডের, এটা অনেক বড় সাইজ, তিরিশ লিটারের।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা,
এটা বাতাস অনেক প্রচুর, একটু চালাই দেখে, বাতাস রানিং আছে, দেখেন বাতাস, দেখছেন অনেক বাতাস।
এখন কি রানিং আছে? হুম। হুম।
অনেক বাতাস।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস লাগতেছে অনলি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা একেবারে ফ্রেশ মাল, ছোট মাল, ছোট air cooler যারা খুঁজতেছেন নিতে পারবে, দশ লিটারের।
হুম হুম
এটা একেবারে রানিং আছে, পাওয়ার কেবল সহ আছে।
হুম
এটা প্রাইস অনলি মাত্র তিন হাজার টাকা। electric oven আসছে ভাইয়া, ফ্রেশ আছে, মোটামুটি ফ্রেশ আছে, একেবারে কম প্রাইসে দিব।
হুম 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 নোভা।
নোভা ব্র্যান্ডের, এটা পঁচিশ লিটারের আপনার, চালু আছে সম্পূর্ণ রানিং, অনলি মাত্র পনেরোশো টাকা।
হুম
Geyser আছে আপনার পঁয়তাল্লিশ লিটারের স্টিল বডি।
হুম
যেহেতু আমরা Geyser তুলি না, অপারেটর সিস্টেম জানা নেই আমাদের, যে অবস্থায় সেই অবস্থায় ভালো মন্দ যা আছে অনলি মাত্র পনেরোশো টাকা, স্টিল বডি।
হুম
এটা একটা অ্যালুমিনিয়াম সিঁড়ি, তাইওয়ানি, তাইওয়ানি একেবারে ইনটেক মাল, সাত দাফের, সাত দাফের।
হ্যাঁ। হুম
এটা প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। এখানে একটা কোনিয়ন ব্র্যান্ডের ফ্রিজ আছে দেড়শো লিটারের, কোনিয়ন জাপান টেকনোলজি, গ্লাস ডোরের, এটা একদম ফ্রেশ, ভিতরে দেখাই দেন অকশনের, অকশন থেকে নেওয়া একদম ফ্রেশ।
হুম আচ্ছা। হুম হুম হুম
এটা প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। ফ্রিজ আছে একবারে নতুন, একবারে নতুন ইনটেক, প্যাকেট সহ আছে, একদম ফ্রেশ, দেখাই দেন একটু, একদম ফ্রেশ।
টাচ স্ক্রিন। হ্যাঁ। হুম
এটা যদি কেউ নিতে চায় অনলি মাত্র বত্রিশ হাজার টাকা প্রাইস, বত্রিশ হাজার টাকা।
হুম বত্রিশ হাজার টাকা। পাশে একটা লাল দেখা যায়।
পাশে একটা লাল দেখা যায় আকাই ব্র্যান্ডের, এটা রিকন্ডিশন, রিকন্ডিশন হলো মালের কোয়ালিটি একদম ফ্রেশ, ডয়ার সিস্টেমের, তিন ডয়ার, গ্লাস ডোরের আকাই ব্র্যান্ডের, অনলি মাত্র প্রাইস নয় হাজার টাকা।
হুম হুম আচ্ছা। হুম
ওয়ালটন ব্র্যান্ডের ফোল্ডিং ফ্রিজ আছে দুইশো তেষট্টি লিটার, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
হুম হুম আচ্ছা।
এটা যদি কেউ নিতে চায় অনলি প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
ও
এখানে আকাই ব্র্যান্ডের ফ্রিজ আছে গ্লাস ডোরের, এটা প্রাইস অনলি মাত্র নয় হাজার টাকা।
হুম
এখানে একটা টেকু ব্র্যান্ডের আছে নন ফ্রস্ট, এটা মাত্র নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা।
এখানে একটা আনকমন ফ্রিজ আছে, সংকটের কারণে ডিপ নিতে পারতেছে না, এটা পুরোটাই ডিপ আপনার, এটা পুরোটাই ডিপ, একেবারে ডয়ার সিস্টেম ডিপ।
আবার এটা পুরোটা ডি। হুম হুম
অনেকে জায়গা সংকটের কারণে বড়গুলো নিতে পারে না, এগুলো জায়গা কম মারে, রাখতে পারবেন বেশি।
হুম আচ্ছা।
এটা একেবারে অরিজিনাল শিপের মাল, লয়াল স্টার।
হুম হুম
এটার প্রাইস অনলি মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা।
এখানে একটা অপশনের সুপার স্টোন ফ্রিজ আছে, উপরের অংশ নর্মাল, নিচের অংশ ডিপ। এটার প্রাইস অনলি মাত্র এগারো হাজার টাকা।
হুম
এখানে কতগুলো অপশনের ইনটেক এক দরজা ফ্রিজ, একেবারে নতুন, তালা চাবি সবকিছু আছে, এগুলো নিতে পারবে একদম ফ্রেশ মাল, সাথে স্টেবিলাইজার ফ্রি দিব অনলি মাত্র পনেরো হাজার টাকা।
হুম ওকে।
এখানে স্যামসাং ব্র্যান্ডের স্টেবিলাইজার আছে, এগুলো এক দরজা ফ্রিজের সাথে কিন্তু ফ্রি দিব বলছি। আর যদি এক্সট্রা কেউ নিতে চাই অনলি মাত্র বারোশো টাকা করে স্যামসাং ব্র্যান্ডের অ্যাভেলেবেল দিতে পারবো, অ্যাভেলেবেল দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
হুম
এখানে B B M motor, B B M Italy technology, only price মাত্র তিন হাজার আটশো টাকা। ডানলপ ইতালি টেকনোলজি অনলি মাত্র তিন হাজার আটশো টাকা। হিলটন ইতালি টেকনোলজি, এক গুড়া হর্সের মোটর, এগুলো সবগুলো এক গুড়া হর্সের, একেবারে ইনটেক কার্টন সহ মাস্টার কার্টন। এগুলা প্রাইস অনলি মাত্র তিন হাজার আটশো টাকা। এখানে ভাইয়া সিং আছে, বেসিং ভালো মানের made in Malaysia, six M M এর মোটা বেসিং।
হুম। hmm. আচ্ছা।
এগুলো আমার কাছে দুই সাইজের আছে, আঠারো তিরিশ, আঠারো ছত্রিশ।
হুম।
যদি কেউ নিতে চায় অনলি মাত্র প্রাইস খুচরা একটা একটা নিলে পনেরোশো টাকা, আর যদি বলে আমি দশটা বিশটা নিবো অনলি তেরোশো টাকা। যারা কম বাজারে নেবেন এগুলা ফোর এম এম, একটু ফাতল এগুলোর থেকে।
হুম।
এগুলো ফোর এম এম আঠারো তিরিশ আছে, আঠারো ছত্রিশ আছে, অনলি প্রাইস এক হাজার টাকা করে।